আমি আবারও বলছি, এক টাকা যদি কেউ দেখাইতে পারেন যে আমরা এক টাকা কোনো জায়গা থেকে আমরা নিয়েছি, সেক্ষেত্রে বিদ্যমান আইন শৃঙ্খলা আইন অনুযায়ী আমরা শাস্তি আমরা মাথা পেতে নেব। সর্বশেষে এখন আমাদের বিষয়ে কিছু এলিগেশনস আপনারা দিচ্ছেন বা অভিযোগ করছেন, বিশেষ করে কমেন্টে অনেকে নাম না জানা, যাদের আসলে ব্যক্তিগতভাবে ফেসবুক আইডিগুলো লক করা এবং হচ্ছে দেখা যাচ্ছে যে তারা একটা পার্টিকুলার রাজনৈতিক সাবস্ক্রিপশন নিয়ে তারা হচ্ছে চলাফেরা করছে। তো তারা আপনারা অভিযোগ দিচ্ছেন এবং কিছুদিন আগে হচ্ছে 12 কোটি টাকা নিয়ে হচ্ছে আমি আর সার্জিস নাকি আমাদের মতো কন্দল আছে, এই ধরনের অভিযোগ কিন্তু আমাদের আন্দোলনকালীনও হয়েছে। ইভেন আওয়ামী লীগ বলছে আমরা নাকি 500 কোটি টাকা আমাদেরকে দিছে। তারপরে একটা পর্যায়ে তো আসছে যে আন্দোলনের আগের দিন সার্জিসের বাসায় 2 কোটি টাকা পাওয়া গেছে। আমার এবং সার্জিসের মধ্যে 7 কোটি টাকা নিয়ে বিবাদ আন্দোলনকালীন সময়। তো এখন দেখুন, ওই অভিযোগগুলো তো ছিল, কিন্তু ওই অভিযোগ তো একটাও প্রমাণিত হয়নি। আমাদের আওয়ামী লীগ সরকার, ফেসির সরকার যখন ছিল, তারা তখনও আমাদেরকে বিতর্কিত করার জন্য বিভিন্ন অভিযোগ দিয়েছে। এখন তাদের যারা ফলোয়ার্স রয়েছে, তাদের যারা কর্মী রয়েছে, তারাই হচ্ছে এখন আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো দিচ্ছে যে আমরা হচ্ছে যেমন 12 কোটি টাকা নাকি আমরা নিয়ে পালাই গেছিলাম, তো আবার হচ্ছে এটা ডিবাঙ্ক করা হয়েছে। এই তথ্যটি সম্পূর্ণ অসত্য, সম্পূর্ণ ভুয়া। তো আপনারা যারা অভিযোগ দিচ্ছেন, আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, ওপেন প্ল্যাটফর্মে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি এক টাকার কোনো ধরনের আপনারা আমাদেরকে মোরালি এক টাকা কোনো ধরনের আমরা খেয়েছি, এক টাকা আমরা কারো কাছে চেয়েছি, কোনো চেষ্টা তদবির এগুলো করেছি এবং সেখানে আমরা টাকা খেয়েছি, এক টাকা, আমি কিন্তু বলছি কোনো এক টাকার কোনো ধরনের যদি আমাদের সংশ্লিষ্টতা দেখাতে পারেন, দেশের বিদ্যমান যে আইন রয়েছে সেই আইনে আমাদের যে ধরনের শাস্তি রয়েছে আমরা সেই ধরনের শাস্তি মাথা পেতে নেব। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আপনার যদি প্রপার এলিগেশনস থাকে, ডকুমেন্টস থাকে, এভিডেন্স বেসড এলিগেশনস থাকে, সেক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তাদেরকে আপনারা বলবেন। এখন একটা অভিযোগ হুট করে একটা অভিযোগ দিয়ে দিচ্ছেন, সেটা আগা নাই মাথা নাই, আওয়ামী লীগ সরকার যেভাবে অভিযোগ দিত সেই অভিযোগের ধারাবাহিকতায় সেটিকে আমরা রাষ্ট্র সংস্কারের কাজে এবং জাতীয় ঐক্যের যেটি ঘটিত হয়েছে সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে সেটিকে ফাটল ধরার প্রয়াস হিসাবে আমরা দেখছি যে জাতীয় ঐক্যকে বিনষ্ট করার জন্য এই ধরনের অভিযোগ দিচ্ছেন, কিন্তু এই ধরনের অভিযোগ একটাও কিন্তু প্রমাণিত হয়নি, এখনো পর্যন্ত একটা অভিযোগই কিন্তু প্রমাণিত হয়নি। আমি আবারও বলছি, এক টাকা যদি কেউ দেখাইতে পারেন যে আমরা এক টাকা কোনো জায়গা থেকে আমরা নিয়েছি, সেক্ষেত্রে বিদ্যমান আইন শৃঙ্খলা আইন অনুযায়ী আমরা শাস্তি আমরা মাথা পেতে নেব।